এক শিল্পপতিকে সে তিন রাত্র স্বপ্নে দেখছেন যে ফলওয়ালাকে ফলওয়ালাকে উমরা করাও করাও প্রথম দিন দিন দ্বিতীয় সে অনেকক্ষেপ করে নেয় এমনি দেখতেছি তো তৃতীয় দিন বড় কঠোর ভাবে দেখছেন কঠোরতার সাথে স্বপ্ন সামনে আসছে যে তুই করাবি কি করাবি না বল তো সে গুমের থেকে উঠছে কোনো মতে তার নাম্বার জোগাড় করছে তাকে ফোন দিছে তোমাকে আমি উমরা করাইতে চাই সে একটা অট্ট হাসি দিয়া বলছে আমি তো নামাজই পড়ি না আমি আবার কি উমরা আমি তো চিনি আবার তোকে করাবো পুরো কাহিনী খুলে বলছে তো সে বলছে ডেলি খামায় ডেলি খাই আমি উমরা চলে গেলে ঘর চলবে কি দিয়া তো শিল্পপতি বলছে শুধু তোর খরচ দিব না তোর ঘরের খরচ দিব চল তুই তো বাধ্য হয়েছে যাইতে উমরার থেকে যখন ফিরত আসতেছেন যেদিন ফিরত আসবেন গাড়িতে উঠবে এয়ারপোর্টের দিকে রওনা হবে তো বলছে মালিক দুই রাখার নামাজ পোড়া নিতে চাই আবার জীবনে আসা হয় কি না হয় জানি না তো বলছে পোড়া নেই প্রথম রাখাত পোড়া করছে দ্বিতীয় রাকাতে যখন দ্বিতীয় শেষ দায় গেছে আর ওঠে না লম্বা সময় চলে গেছে ওঠে না শরীরে যখন হাত দিছে তো দেখে আর দুনিয়াতে নাই চলে গেছে তো শিল্পপতি ভাবতেছে মৌটটা আমার হইল না কেন ওর হলো কেন দাফন কাফন করে চলে আসছে বাড়িতে জিজ্ঞাসা করছে কি কাজ করত এর আমল কি ছিল তো জামাজি পড়তো না মসজিদে চিনত না আবার আমল কিসের বলছে এরকম মৌত হলো তো হলো কি করা কোনো সূত্র অবশ্যই থাকবে বলে সূত্র একটাই আছে হয়তো হইতে পারে বলে সেই সূত্র কি বলে ফল বেচা যখন বিকালে বাজার করা ফিরত তো আমাদের প্রতিবেশী এক বিধবা আছে কিছু বাচ্চা এতিম ঘরের জন্য কিনা আসতো এদের জন্য বাহিরে নিয়ে রাইখা আওয়াজ দিত বোন বাজার বাহিরে রাখা গেছে ভিতরে নিয়ে যাস এই আমলটাই তার ছিল তো শিল্পপতি বলতেছে হ্যাঁ এই আমলের কারণেই তার এই মৌর সত্য এটাই আমার কথা যদি আমি বুঝাইতে পারতেছি না সত্য এটাই যাকে যা দিছেন তো ওই ধনী ব্যক্তি এখনো বেঁচে আছে সে বলে ঠিক আছে তোমাদের দায়িত্ব আমি নিলাম যতদিন বেঁচে থাকবো আর এই বিধবার বা দায়িত্ব আমি নিলাম যতদিন পর্যন্ত বেঁচে থাকব তোমরা শুধু আমার জন্য এতটুকু দোয়া করো যে আমারও যেন মুহূর্ত এর মতই হয় যে মুহূর্ত আমি সচককে এর দেখলাম আ

উনি পর্যন্ত কোনদিন যখন যে মসজিদের ভিতরে ঢুকছে আজান হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে তখন কি মুসল্লিদের মুসল্লিরা দেরি করেন আমি মোবাইলটা বলে নিয়ে আসছিলাম বোর কাছে রাইকে নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা পড়াই কিনা মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম আর মৌলানা বলে কোরআন শরীফ না বুঝিয়া পড়লে কবিরা গুণা না বুজ্জা ফেরা কোনো লাভ নাই মৌলানা সাদ বলছেন আল্লাহ হেদায়তের মালিক না যদি আল্লাহ হেদায়তের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না মৌলানা সাদ সাহেব বলছেন নবী গুনা করেন শুধু সৈয়দুল মুরসালিন সৈয়দুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন রসুল সাল্লাহ যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর একটম সাল্লাহ আলাই সাল্লাম খিজুর দিয়া উলিমা করেছেন শুধুমাত্র জৈনব রাদি আল্লাহ তালুকে বিয়ে করার সময় আল্লাহ নবী গুস্তর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন এটা নবী ভুল করছেন আই নাউজুবিল্লাহ দেখেন ডাইনি মামে তাকায় দেখেন কেউ যদি নাউজুবিল্লাহ না কয় মনে করবেন হে দলের লোক নাউজুবিল্লাহ জোরে কোন নাউজুবিল্লাহ আরো জোরে কোন নাউজুবিল্লাহ মুসা আলাইহিস সালাম তৌরিত কিতাব আনার জন্য গিয়েছেন আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন মুসা আলাহ সাল্লামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন তিরিশ দিন থাকার জন্য নিয়োগ করে গিয়েছিলেন আল্লাহ তাবার কোতালার হুকুমে মুসা আরো দশ দিন বেশি সেখানে রয়েছেন হজরতলা সম্পর্কে মৌলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন চল্লিশ দিন কিতাব আনার জন্যে যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উন্মতার গুমরা হয়ে গেছে মুসা আলাই সালাম ক্ষমার যোগ্য ভুল করেছেন Gracias. মোহাম্মদুর রসল্লা কথা সংক্ষেপে বলতেছি বিস্তারিত বলার সময় নাই মোহাম্মদুর রসৌল্লা সাল্লাহি আসালামকে হজরত আবু হুরাই বলছেন হুজুর আমার মা মুশরেখা একটু দোয়া করে আমার মা যেন আল্লাহ হেদায়ত করে আল্লাহ নবী হাত উঠায় রাস্তার কিনারে দাঁড়িয়ে দোয়া করেছেন আল্লাহ আবু হুরাইরার মাকে হেদায়ত করো আবু হুরেরার দিসে দূর দূর যখন দিশে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে তাই দর্শে বলছে কোথায় যাও বলে সারও দেখি আল্লাহ নবী যে দোয়া করছেন দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে সেটা আমি একটু দেখতে চাই দوره जाया দেখে দোয়া মানে শেবাড়িতে जाया পাঁচবার আগে দোয়া পয়সা গেছে আবু হুরায়রা মা হেদায়েত হয়ে গেছে রসুলুল্লা সাল্লাম দ্বার আর কামে বসে দোয়া করেছেন হজরত উমর ইব্দুল খাতাবকে আল্লাহ হেদায়ত মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহর নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন ইয়ামান থেকে হজরতে আবু আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন হাফস থেকে হজরতে বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন ফার্স ফারুস থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর নবীর আপন চাষা যিনি রসুলকে গুসুল করেছেন জীবনে কতবার তার ঠিক নাই হুজুরকে খানা খাওয়াইছেন হুজুরকে নাস্তা খাওয়াইছেন হুজুরকে মাথায় হাত দিয়ে দূর করেছেন আঙ্গুলে ধরে ধরে হাঁটাইয়াছেন হুজুরকে কুলি নিয়েছেন হুজুরকে ঘুম পাড়াইছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালামকে লালন পালন যে চাষা করেছেন আবু তালেব রসুল সাল্লাহ আলহি আসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসুল মাতার কাছে বসছে বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকাই আছে রাসুল কানের কাছে মুখটা নিয়ে বলছেন চাষা আর কেউ জানবে না জানতেও হবে না শুনতেও হবে না সাক্ষী প্রমাণ গোপনের কোনো প্রয়োজন নাই আপনি শুধু আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ এই টুক যদি আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলেন আমি শুধু শুনবো হাসরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব এই টুক পর্যন্ত সাসা কবুল আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই হেদায়তের মালিককে হেদায়তের মালিককে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন ইন্নাকালা তাহদি মান আহাবাতা ওয়ালাকিন আল্লাহ ইহদি মান হেদায়েতের মালিক হলো আল্লাহ মাওলানা সাদ বলছেন আল্লাহ হেদায়েতের মালিক না যদি আল্লাহ পাক হেদায়েতের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না আমি জিজ্ঞেস করতে চাই এখন আপনারা এখানে যারা এসেছেন আপনাদের এই মাদ্রাসার কি নাম না লাদর চোর মাদ্রাসা আচ্ছা এই লাদুর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ খতম পড়াইবার জন্য আসে না তো কোরআন শরীফ খতম বাবা মারা গেছে মা মারা গেছে আপনাদের মাদ্রাসা এসে বলে হুজুর আমার মাদ্রাসার রশিদ কেটে আমাদের টাকাটা হুজুর রাখেন এই মাদ্রাসার হুজুরে টাকাটা দিলাম আমার বাবার নামে এক খতম কোরআন শরীফ ইশালে সব আচ্ছা যখন যায় তখন কোরআন শরীফ সহজে খতম পড়াইবার জায়গা কোনটা আমার বাচ্চা যখন দশ পনেরো বিশ জন ছাত্র যখন ছাত্র যখন শোনায় দৌড় শোনায় আমি হাফিজ সাহেবের কাছে যাই বলি হাফিদ সাহেব দুই খতম করান হাফিজ সাহেব ওই ছাত্রদের মধ্যে বাক করে দিয়ে দিল ছাত্ররা বাস ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোরআন শরীফ খতম করে দিল এখন ছাত্ররা হেব জখানার ছাত্র যে কোরআন শরীফ মুখস্থ করছে তাদের দ্বারা যে বাবার কবর রাজা মাফ হওয়ার জন্য আমি যে ইশালে সোহাবের নিয়তে যে কোরআন শরীফ খতম পড়াইলাম হেব জখানার ছাত্র হাফেজ হয়ে গেছে তিরিশ পাড়া হের ফেডের ভিতরে যদি বুম মারি বিসমিল্লার অর্থ আপনারা ঘুমাইছেন আপনারা কিছু না করলে হেরাতকে বিশাকতা করতেছি

আল্লাহ জানেন কিন্তু রসুলসাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছে ও আমার উম্মতেরা তোমরা মনে করতে পারো এক অক্ষরে দশটা টানে, তবে আলিফ লাম মিম তিনটে অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয় এই জন্য তোমরা মনে করতে পারো এখানে বোধহয় তিন অক্ষর মিলায় এক অক্ষর আসলে তিন অক্ষর মিলায় এক অক্ষর না আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ তিনটে অক্ষর যদি কোনো ব্যক্তি একসাথে টান দিয়ে পড়ে তিরিশটা টানে। রসুল সাল্লাহ সাল্লাম বলেন যেইভাবেই পড়ো এক অক্ষরে পড়লে তিরিশটা নেক তিন দশটা নেক তিন অক্ষর পড়লে তিরিশটা নেক আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা পড়লে কবিরা গুণা না বুঝা পড়ায় কোনো লাভ নাই ও আমার ভাইরা এরকম যদি বলতে থাকি তো সারারাত্র বলতে পারবো সারারাত্র বলতে পারবো রেকর্ড সহ প্রমাণ আমাদের কাছে আছে